জল নিয়ে এসে
হ্যালো বন্ধুরা, <clears throat> good morning. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, ভালো থাকবে, ভালো চেষ্টা করি। আজকে চলে আসছি, হয়ে গেলো আমার আসা হলো আজকে বলে নাই, দুদিন হয়ে গেলো আসা। এখানে দান্দুডি গ্রাম, এইখানে ওস্তাদের নাম পার্থ সিং সর্দার। তো চলে একটা কাকুর কিনে আমি ঝুমুর শুনবো আর তোমাদেরকে শোনাবো। কাকু আসছে, কাকু খুব সুন্দর ঝুমুর গায়। তো দুটা ঝুমুর আমরা রেকর্ডিং দেখবো।
ইউটিউব কোন চ্যানেলে ছাড়বে সেটা বলো।
হ্যাঁ, মাধ্যমিক পাস।
ও তাহলে ঠিক আছে।
তা লাও কাকু, তোমার এখানে চলে আসছি, বুঝলে না?
হ্যাঁ খুড়া, এই তো এটা আনন্দের দিনেই বটে বাবা।
<laughs> হ্যাঁ
তো বহুত দিন থেকে তো আনন্দ করেছি, এখনো সরকার ভালোই প্রমোশন দিয়েছে অবশ্য।
হ্যাঁ, হুম
তবে যে কিছু না যদি শিখতে পারিছি, তবে ঠাকুরের কৃপায় মা সরস্বতীর দয়ায় যেটুকু সুর ভক্তি দিয়েছে, তো সেইটুকু নিয়ে আনন্দ করে থাকি বাবা।
হুম হুম
আমি তো সেই এমন কিছু গায়ক শিল্পী নয়, তবে সরকারের শিল্পী বলে আখ্যাও দিয়েছে।
হুম হুম
আর সমাজে একটা আমি সেই গরু বাগাল করে গান টান একটু জুড়াজুড়ি বা রচনা করি, তখন রাখালিয়া বেশ বলে দিয়েছে।
হুম হুম। আচ্ছা, যাই হোক।
তখন অনেক অনেক গান তো লিখেছি বাবা, তবে সেই কতকগুলো চ্যানেলে তো ছাড়তে পারিনি। আমাদের বয়স প্রায় হয়ে এলো রিটায়ারের মুখে।
হুম হুম।
যাই হোক, এখন একটা নতুন গান আমি শোনাবো, এই বছরের ভালোই বটে। কেন ওই বছর বর্ষা দমে হয়েছে এটা সবাই জানে।
আচ্ছা, হ্যাঁ
আর বর্ষায় তো একবারে ধান ভালোই হয়েছে, মানে পাথরে ধান পাকিয়েছে।
<laughs> হ্যাঁ, ছেঁচে কুটে পাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচে কুটে পাকায় নিয়েছে।
<laughs>
আর এবারে পোকাই খাচ্ছে, সেটা এখন কিছুটা লেখা হয়েছে বাবা, কিছুটা লিখিনি।
হুম হুম।
আর চাষির মন কেমন হচ্ছে, মানে পোকাই খাচ্ছে, চাষির মনে লাগছে তো বড় ধোকা।
হ্যাঁ।
আর মানিক এখন ওই লিখতে লিখতে হয়ে গেছে বড় একরকম বড় সড়ো একটা বোকা।
<laughs> না মানে কি, হ্যাঁ তুমি মানে আমি সেই আলি তো সেদিন থেকে আমি দেখছি মানে তোমার ঝুমুরগুলা কিন্তু আমাকে খুবই পছন্দ লাগলো, বুঝলে?
আচ্ছা লাগবে বাবা, খুব পুরানো লোকের ঝুমুর তো।
তাহলে যাই আজ কাকুকে একটু দুটা তিনটা ঝুমুর।
হ্যাঁ, আর এই ঠোঁটটা হয়েছে এখন আরো পাকা, তোকে পাকা বলতে এখন বলিনি বাবা, দাঁত গিলে আছে এখন মানে তাজা।
হ্যাঁ
তখন সেই পাক যদি ঠোঁটটা হয়েছে পাকা, সেগুলো বলি বগি লেগেছে, বগি লেগেছে, রং লাগলেই হবে তাজা।
<laughs> ঠিক আছে, তাহলে কাকু শুরু করো না।
ঠিক আছে তো বাবা? হ্যাঁ। আহা, এই পুরুলিয়া জেলার কেমন সুর, ঝুমুরের কত শিহরণ।
এই
এগো মেগু নালেই জল হচ্ছে নিম্নচাপে, একটুকু হেলকে আসছে যখন আমাদের দিকে।
আচ্ছা আচ্ছা। ও,
এগো মেগু নালেই জল হচ্ছে, ও বাদে গাদে ধান ফুটেছে।
আচ্ছা আচ্ছা।
আশ্বিন মাসের 5 তারিখের গান লেখা।
এই
এগো মেগু নালেই জল হচ্ছে, অবাদে কষে ধান ফুটেছে।
চাষির মন কত আনন্দ পাইয়েছে, বলো না খুড়ো।
একদম।
এগো মেঘ নালেই জল হচ্ছে, ও বাদে গাদে ধান ফুটেছে।
আচ্ছা।
এগো বঘে ঠুকে খাচ্ছে পুঁটি, চেঙে ঝাঁপাই পালাছে। বঘে ঠুকে খাচ্ছে পুঁটি, চেঙে ঝাঁপাই পালাছে। ও মন হাই রে হাই, ও মন হাই রে হাই, বঘে ঠুকে খাচ্ছে পুঁটি, চেঙে ঝাঁপাই পালাছে। এগো লুলহি ডাঁড়িকা হেলকে যাচ্ছে, ওর বেশি জলে তো বখুড়া নামে নাই।
হ্যাঁ।
তখন ওরকে জোর করে নিয়ে যাচ্ছে, তখন ওর মানে কি করবো কি নাই হচ্ছে।
হ্যাঁ।
এগো লুলহি ডাঁড়িকা হেলকে যাচ্ছে,
আচ্ছা, আচ্ছা।
জোরে ঘূর্ণি গাড়াই ঘুরাছে, হাবুডুবু খাচ্ছে কত, এগো হাবুডুবু কত খাচ্ছে, জীবন বাঁচা দায় হচ্ছে। হাবুডুবু কত খাচ্ছে, জীবন বাঁচা দায় হচ্ছে। ও মন হাই রে হাই, বঘে ঠুপে খাচ্ছে পুঁটি, চেঙে ঝাঁপাই পালাছে। বঘে ঠুপে খাচ্ছে পুঁটি, চেঙে ঝাঁপাই পালাছে। এগো লুলি ডাঁড়িকা গড়হই টুনি, আর এদের বড় ফুটানি।
হ্যাঁ। হ্যাঁ।
এগো তুড়ি গেতা গড়হই টুনি, এগো এদের বড় ফুটানি। ফুটানিটা কেমন? মানিক আশা করে জালটা পাতিয়ে রেখেছে, চইকেও যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর কোনো ঠিনে যদি একটুকু ছেদা ভুলুক পাচ্ছে তো সেদিকেও যাচ্ছে। তো তখন মানে কেমন হচ্ছে মনটা, ওই যে এই বাবা ফাঁকেই গেলি, ফাঁকেই গেলি রে, শালা কি করি হবে, ঘরে যদি আরো দুটো লোক লস্কর থাকে তো কি খাওয়াবো?
হ্যাঁ।
এগো তুড়ি গেতা গড়হই টুনি, এগো এদের বড় ফুটানি।
আচ্ছা।
মানিকের জাল ভুলু করে তলে তলে পালাছে, মানিকের জাল ভুলু করে তলে তলে পালাছে।